কি করবে না?
কি করবে না?
আমাদের সন্তানদেরকে আমরা কি মাদ্রাসা পড়াইতে চাই?
আমাদের সন্তানদেরকে আমরা কি মাদ্রাসা পড়াইতে চাই?
মাদ্রাসায় পড়াইতে চাই?
মাদ্রাসা পড়াইতে চাই?
যেই মাদ্রাসার সন্তান কিয়ামতের দিনে আল্লাহ বিসমিল্লাহর পতাকা দান করবেন, তার দাম বেশি না কম?
যে মাদ্রাসার সন্তান কিয়ামতের দিনে আল্লাহ বিসমিল্লাহর পতাকা দান করবেন, তার দাম বেশি না কম?
কথাই তো বলছেন না আপনারা, জবান খুলে বলেন।
কথাই তো বলছেন না আপনারা, জবান খুলে বলেন।
এই মাঝের মেয়েরা কথা বলছে না।
এই মাঝের মেয়েরা কথা বলছে না।
মাদ্রাসার সন্তানদের দাম বেশি না কম?
মাদ্রাসার সন্তানদের দাম বেশি না কম?
খেয়াল করতে হবে, জবান খুলে কথা বলতে হবে।
খেয়াল করতে হবে, জবান খুলে কথা বলতে হবে।
যাদের হাতে বিসমিল্লাহর পতাকা থাকবে কিয়ামতের দিনে, তাদের দাম বেশি না কম?
যাদের হাতে বিসমিল্লাহর পতাকা কিয়ামতের দিনে তাদের দাম বেশি না কম?
আল্লাহ পাক রব্বুল আলামিন বিসমিল্লাহর পতাকা দান করবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বিসমিল্লাহর পতাকা দান করবেন।
কিয়ামতের কঠিন দিনে একটা ট্রেন আসবে।
কিয়ামতের কঠিন দিনে একটা ট্রেন আসবে।
কি আসবে?
কি আসবে?
কি আসবে?
কি আসবে?
ট্রেন আসবে। ট্রেনের বগিতে লেখা থাকবে না মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ট্রেন আসবে। ট্রেনের বগিতে লেখা থাকবে না মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওইটা হলো মুহাম্মাদি ট্রেন।
ওইটা হলো মুহাম্মাদি ট্রেন।
কথা বলেন ঠিক না বেঠি?
কথা বলেন ঠিক না বেঠি?
মুহাম্মাদি ট্রেন।
মুহাম্মাদি ট্রেন।
ওই ট্রেনে আমরা উঠতে চাই কারা কারা?
ওই ট্রেনে আমরা উঠতে চাই কারা কারা?
আমরা ট্রেনে উঠার পাগল।
ট্রেনে উঠার পাগল।
ট্রেনে সবাই উঠতে চাই, হাত নামান কেন?
ট্রেনে সবাই উঠতে চাই, হাত নামান কেন?
ট্রেনে উঠতে চাই কারা কারা?
ট্রেনে উঠতে চাই কারা কারা?
এখন ট্রেনে উঠবে কারা?
ট্রেনে উঠবে কারা?
মাদ্রাসার দানকারী যারা।
মাদ্রাসার দানকারী যারা।
সুবহানাল্লাহ বলেন। ট্রেনে উঠবে কারা?
ট্রেনে উঠবে কারা?
মাদ্রাসার দানকারী যারা।
মাদ্রাসার দানকারী যারা।
ট্রেনে উঠবে কারা?
ট্রেনে উঠবে কারা?
মাদ্রাসা যারা তৈরি করেছে তারা।
মাদ্রাসা যারা তৈরি করেছে তারা।
ট্রেনে উঠবে কারা?
ট্রেনে উঠবে কারা?
মসজিদ ঘর তৈরি করেছে যারা।
মসজিদ ঘর তৈরি করেছে যারা।
ওই মসজিদ মুহাম্মাদের ট্রেনে উঠবে কারা?
ওই মসজিদ মুহাম্মাদের ট্রেনে উঠবে কারা?
বিশ্ব নবীকে ভালোবেসেছেন যারা।
বিশ্ব নবীকে ভালোবেসেছেন যারা।
কথা বলেন ঠিক না বেঠি?
কথা বলেন ঠিক না বেঠি?
নবীকে ভালোবাসতে চাই কি চাই না?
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 কারা কারা নবীকে ভালোবাসতে চাই?
কারা কারা নবীকে ভালোবাসতে চাই?
আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাত নামান।
আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাত নামান।
আমরা আখের নবীর উম্মত, আমরা এই দুনিয়াতে ভালো ভালো কাজ করে যাব।
আমরা আখের নবীর উম্মত, আমরা এই দুনিয়াতে ভালো ভালো কাজ করে যাবো।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমাদের জমি 5 বিঘা, 10 বিঘা, 15 বিঘা, 50 বিঘা আমাদের নামে দলিল করা হয়, কিন্তু কবরে যাওয়ার সঙ্গে সঙ্গে 3.5 হাতের বেশি পাইনি।
আমাদের জমি 5 বিঘা, 10 বিঘা, 15 বিঘা, 50 বিঘা আমাদের নামে দলিল করা হয়, কিন্তু কবরে যাওয়ার সঙ্গে সঙ্গে 3.5 হাতের বেশি পাইনি।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার নাতিপুতি আপনার সম্পত্তি ভাগ বন্টন করে খাবে, আপনার কবরের খবর কেউ নিবে?
আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার নাতিপুতি আপনার সম্পত্তি ভাগ বন্টন করে খাবে, আপনার কবরের খবর কেউ নিবে?
মাদ্রাসায় সাহায্য করেন, সহযোগিতা করেন, আপনার টাকা দিয়ে মাদ্রাসা চালান।
মাদ্রাসায় সাহায্য করেন, সহযোগিতা করেন, আপনার টাকা দিয়ে মাদ্রাসা চালান।
আপনি যদি ওই মাদ্রাসা চালাইতে পারেন, আপনার টাকা দিয়ে, আপনার পরিশ্রমের টাকা দিয়ে যদি আপনার মাদ্রাসায় একটা সন্তান হাফেজ হয়ে যায়, ওই পুরস্কার আপনি কবরে শুয়ে শুয়ে পাবেন।
আপনি যদি ওই মাদ্রাসা চালাইতে পারেন, আপনার টাকা দিয়ে, আপনার পরিশ্রমের টাকা দিয়ে যদি আপনার মাদ্রাসায় একটা সন্তান হাফেজ হয়ে যায়, ওই পুরস্কার আপনি কবরে শুয়ে শুয়ে পাবেন।
কথা বলেন সুবহানাল্লাহ।
কথা বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মাদের ট্রেন যারা উঠবে, সাধারণ মানুষগুলো নাক দিয়ে বলবেন, আল্লাহ যাদের হাতের মধ্যে বিসমিল্লাহর পতাকা, ও আল্লাহ তারা কারা?
যাদের হাতের মধ্যে বিসমিল্লাহর পতাকা, ও আল্লাহ তারা কারা?
এরা কি কোনো নবী না কোনো নুরিতন?
এরা কি কোনো নবী না কোনো নবী?
এত বড় সম্মান তারা কেমনে পাইল?
এত বড় সম্মান তারা কেমনে পাইল?
বিশ্ব নবীর পিছনে পিছনে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশের ছায়ার নিচে তাদের আশ্রয় দিয়েছেন।
বিশ্ব নবীর পিছনে পিছনে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশের ছায়ার নিচে তাদের আশ্রয় দিয়েছেন।
খেয়াল করতে হবে, কষ্ট পাচ্ছেন, কষ্ট পাচ্ছেন।
খেয়াল করতে হবে, কষ্ট পাচ্ছেন, কষ্ট পাচ্ছেন।
আরশের ছায়ার নিচে স্থান নিয়েছেন বিশ্বনবীর সাথে। আল্লাহ পাক সরাসরি ডাক দিয়ে বলবে, ও বিসমিল্লাহর পতাকাওয়ালারা, তোমাদেরকে প্রশ্ন করব, তোমরা কোন দিনে ছিলে?
সরাসরি ডাক দিয়ে বলবে, ও বিসমিল্লাহর তোমাদেরকে প্রশ্ন করব, তোমরা কোন দিনে ছিলে?
বিসমিল্লাহর পতাকাওয়ালারা বলবে, আল্লাহ, নিজ জীবন থেকে পারিবারিক জীবন, পারিবারিক জীবন থেকে আন্তর্জাতিক জীবন, আন্তর্জাতিক জীবন থেকে সামাজিক জীবন, সামাজিক জীবন থেকে রাষ্ট্রীয় জীবনেও আল্লাহ যা কিছু করেছি তোমার কোরআন দিয়েই করেছি।
বিসমিল্লাহর পতাকাওয়ালারা বলবে, আল্লাহ, নিজ জীবন থেকে পারিবারিক জীবন, পারিবারিক জীবন থেকে আন্তর্জাতিক জীবন, আন্তর্জাতিক জীবন থেকে সামাজিক জীবন, সামাজিক জীবন থেকে রাষ্ট্রীয় জীবনেও আল্লাহ যা কিছু করেছি তোমার কোরআন দিয়েই করেছি।
কোরআনে মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়।
কোরআনে মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়।
শোনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন কত শান্তি পাওয়া যায়।
শোনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন কত শান্তি পাওয়া যায়।
কোরআনে মধুর বাণী এই বুকে রাখো কোরআন, তুমি শান্তি পাবে কবরে, থাকবে মরণে রাখিয়া স্মরণে।
কোরআনে মধুর বাণী।
কোরআনে মধুর বাণী আমি যখনই পড়ি আমার মন ভরে যায়। শোনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন কত শান্তি পাওয়া যায়। কোরআনে মধুর বাণী এই বুকে রাখো কোরআন, তুমি শান্তি পাবে মরণে, থাকবে হাসরে, থাকবে মিজানে। কোরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়। শোনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন কত শান্তি পাওয়া যায়। কোরআন মধুর বাণী। আল্লাহু আকবার। আপনারা খুশি হয়েছেন নাকি বেজার হয়েছেন?
আপনারা খুশি হয়েছেন নাকি বেজার হয়েছেন?
কোরআন রাখবেন জীবনে, কোরআন থাকবে মরণে।
কোরআন জীবনে, কোরআন থাকবে মরণে, কোরআন থাকবে জীবনে, কোরআন থাকবে কবরে।
কোরআন থাকবে জীবনে, কোরআন থাকবে কবরে। কোরআন যদি থাকে জীবনে, কোরআন থাকবে 30,000 বছরের রাস্তার পুলসিরাতের ঘাটে।
কোরআন যদি থাকে জীবনে, কোরআন থাকবে 30,000 বছরের রাস্তার পুলসিরাতের ঘাটে।
কোরআন যদি থাকে জীবনে, এই কোরআন হাসরের মাঠে একদিকে কোরআন আমাদের সাফায়াত করবে, আর একদিকে বিশ্বনবী সাফায়াত করবে।
কোরআন যদি থাকে জীবনে, এই কোরআন হাসরের মাঠে একদিকে কোরআন আমাদের সাফায়াত করবে, আর একদিকে বিশ্বনবী সাফায়াত করবে।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
যারা কোরআন বুকে করবে তাদের পক্ষে কোরআন থাকবে।
যারা কোরআন বুকে করবে তাদের পক্ষে কোরআন থাকবে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আপনার স্বামী, আপনার সন্তান, আপনার ছেলে মেয়ে, আত্মীয় স্বজন কিয়ামতের কঠিন দিনে কেউ কারোর পরিচয় দিবে না।
আপনার স্বামী, আপনার সন্তান, আপনার ছেলে মেয়ে, আত্মীয় স্বজন কিয়ামতের কঠিন দিনে কেউ কারোর পরিচয় দিবে না, দিবে না কি বলেন?
দিবে না কি বলেন? কেউ আপনার পরিচয় দিবে না।
কেউ আপনার পরিচয় দিবে না।
মায়ের মতো আপন কেহ নাই রে, মায়ের মতো আপন কেহ নাই।
মায়ের মতো আপন কেহ নাই রে, মায়ের মতো আপন কেহ নাই।
যেদিন তুমি থাকবা না মা, সেদিন আমার হবে কি?
যেদিন সেদিন
কে খাওয়াইবে, কে আদর করবে, কে থাকিবে পাশে কি? তোমার মতো দক্ষিণী মা, তোমার মতো দক্ষিণী মা এ জগতে নাই রে, মায়ের মতো আপন কেহ নাই রে, মায়ের মতো আপন কেহ নাই। সুবহানাল্লাহ বলেন। মা বোনটা খেয়াল করবেন, আমাদের জীবনে একমাত্র কোরআন নিয়ে যদি চলতে পারি, কোরআন হাসরের মাঠে সুপারিশ করে জান্নাতে পৌঁছে দিবেন। বলেন সুবহানাল্লাহ। ও সোনারা, কষ্ট পেয়েছেন নাকি? কষ্ট পেয়েছেন? মা বোনেরা, আমি যেই কথা বলতেছিলাম গো মা, কোরআনের হাফেজদেরকে আল্লাহ বিসমিল্লাহর পতাকা হাসরের মাঠে দান করবেন। আর যাদের হাতের মধ্যে বিসমিল্লাহর পতাকা থাকবে তাদের কপাল দিয়ে নূর চমকাইতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। তাদের মাথা দিয়ে নূর চমকাইবে, পা থেকে মাথা পর্যন্ত শুধু নূরের ঝলক মারবে। বলেন সুবহানাল্লাহ। এই নূর দান করবেন কে? কথা বলেন, নূর দান করবেন কে? আমরা কি হাসরের মাঠে নূর চাই? কথা বলেন, নূর চাই। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীর কাছে প্রশ্ন করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, কাল কিয়ামতের কঠিন দিনে যেদিন মা সন্তানের পরিচয় দিবে না, সন্তান পিতা মাতার পরিচয় দিবে না, স্বামী তার স্ত্রীর পরিচয় দিবে না, স্ত্রী তার স্বামীর পরিচয় দিবে না, সবাই ইয়া নফসি ইয়া নফসি করবে। ওই দিন আপনি আপনার উম্মতের কেমনে চিনবেন, কেমনে চিনে চিনে সাফায়াত করে জান্নাতে নিয়ে যাবেন? আল্লাহর নবী ঘোষণা করলেন, আয়েশা রে, আমার উম্মত যারা হবে তাদের মাথায় পর্দা করবে, পর্দার নূর চমকাইবে। বলেন সুবহানাল্লাহ। তার কারণ অজু করে যখন মাথা মসহ করে কি করে না? করে কি করে না? মাথা দিয়ে নূর চমকাইবে, কপাল দিয়ে নূর চমকাইবে। কপাল দিয়ে যারা সেজদা করেছে তাদের কপালে নূর দান করবেন কে? কান দিয়ে যারা কোরআনের কথা শুনবে তাদের কানের মধ্যে নূর দান করবেন কে? এই জবান দিয়ে যারা জিকির করবে তাদের জিহ্বার মধ্যে নূর দান করবেন কে? আলা বিজিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনটা আসমানে রাখে নাই, জমিনে রাখে নাই, পাথরে রাখে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদের কলবের মধ্যে আল্লাহ কোরআন রেখে দিয়েছে। উত্তম জিকির হলো কোরআন তেলাওয়াত, উত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তোমারই প্রেম জমে হৃদয় গহিনে, আমি তোমারই গোলাম গো অন্য কারো না, আমি তোমারই গোলাম গো।
জবান খুলে বলতে হবে, আমি তোমারই গোলাম গো অন্য কারো না, আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা, আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু আল্লাহু। নামাজ পড়িয়ে কুরআন পড়িয়ে, নামাজ পড়িয়ে কুরআন পড়িয়ে যাব কবর ঘরে, জান্নাতি ফুল দিও গো আমায়, জান্নাতি ফুল, জান্নাতি ফুল দিও গো আমায়, আগুনে ফেলে দিও না, আমি তোমারই গোলাম গো অন্য কারো না, আমি তোমারই গোলাম গো। আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা, আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু। রোজা রাখিয়ে পর্দা করিয়ে, রোজা রাখিয়ে পর্দা করিয়ে যাব কবর ঘরে, জান্নাতি ফুল দিও গো আমায়, জান্নাতি ফুল, জান্নাতি ফুল দিও গো আমায়, আগুনে ফেলে দিও না, আমি তোমারই গোলাম গো অন্য কারো না, আমি তোমারই গোলাম গো। আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা, আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা। বলেন না সুবহানাল্লাহ। খুশি না বেজার? আপনার খুশি না রাগ করতেছেন? মোনাজাত দিয়ে দিব, মোনাজাত দিব। কতক্ষণ পর্যন্ত শুনবেন? খেয়াল করতে হবে। আমরা সন্তুষ্ট কোরআনের বাণী বলো, মধুর বাণী বলেন সুবহানাল্লাহ। খেয়াল করতে হবে, লক্ষ্য করেন আমাদের মালিককে, আমাদের মালিক, আমরা সেই মালিকের হুকুম মেনে চলবো। মালিকের জমিন, এই জমিনটা কার? জমিনটা মালিকের জমিন, বলেন সুবহানাল্লাহ। মা বোনরা খেয়াল করে শুনবেন। আরে বাজা ফোনগুলো সরান নাকি এখান থেকে?
খেয়াল করতে হবে, যার হাতের মধ্যে বিসমিল্লাহর পতাকা থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, আমার বন্ধু হলো সাফায়াতের কান্ডারি, আর কোরআনের হাফেজ যারা তারা হবেন সম্মানের কান্ডারি। কিসের কান্ডারি? কোরআনের জন্য সম্মান দান করবেন কে? কোরআনের হাফেজ, এরা হলো সম্মানের কান্ডারি, আর আমার নবী হলেন সাফায়াতের কান্ডারি। কথা বলেন সুবহানাল্লাহ। লক্ষ্য করতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের হাফেজদেরকে এত সম্মান দান করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, ও কোরআনের হাফেজ, তোমাদের যাদের মধ্যে বিসমিল্লাহর পতাকা যার হাতের মধ্যে আছে, আমি আল্লাহ তাদেরকে হুকুম করব, তোমরা যার যার মন চাই 12,000 লোককে সাফায়াত করে জান্নাতে নিয়ে যাও। কয় হাজার? কয় হাজার? 12,000 লোককে সাফায়াত করে জান্নাতে নিয়ে যাও। তার কারণ আমাদেরকে বুঝতে হবে এবং শুনতে হবে। 12,000 লোকের মধ্যে আমার মায়ের বংশ আছে, আমার নানির বংশ আছে, আমার দাদা দাদির বংশ আছে, প্রতিবেশীরা অনেক ভালোবাসার মানুষ আছে। বাছাই করতে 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 12,000 পুজে গেছে। 12,000 লোককে নিয়ে জান্নাত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, তোমাকে 12,000 পুজে গেছে, এবার জান্নাতে চলে যাও। এমন সময় দেখা যায় কোরআনের হাফেজগুলো জান্নাতের কিলাপ ধরে দাঁড়াইয়া চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কাঁদতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের হাফেজদেরকে ডাক দিয়ে বলতেছেন, ও আমার কোরআনের হাফেজ, তোমাদেরকে 12,000 লোক পূজে গেছে, তোমরা জান্নাতি, তুমি জান্নাতে প্রবেশ করো। তুমি কেন জান্নাতের কিলাপ ধরে দাঁড়াইয়া দাঁড়াইয়া কাঁদতেছ? কোরআনের হাফেজ আল্লাহর কাছে চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কান্দার বলে, আল্লাহ আমার মা আমাকে গর্ভে ধারণ করেছেন, কিন্তু ওই মাদ্রাসায় যখন আমার মা আমারে ভর্তি করে দিয়েছিল, আমার আর একজন মা আছে, ওই মাকে আমি জান্নাতে না নেওয়া পর্যন্ত জান্নাতে প্রবেশ করব না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, তোমার গর্ভধারিণী মা যে তোমাকে গর্ভে ধারণ করেছে, যে তোমারে দুধ পান করাইছে, সেই মাকে তো তুমি জান্নাতে প্রবেশ করিয়ে দিছো, সে তো জান্নাতি হয়ে গেছে। আবার কোন মায়ের জন্য তুমি চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেছো?
বলে আমি মাদ্রাসায় ভর্তি হয়েছি, আমি যখন লিল্লা বোর্ডিংয়ে যখন খেয়েছি, যেই মায়েরা আমার জন্য টিফিনে করে ভাত রান্না করে করে টিফিনে করে দিয়েছে, কত কষ্ট করেছে, রান্না করে সর্বপ্রথম আমার টিফিনে ভাত খুলেছে।
বলে আমি মাদ্রাসায় ভর্তি হয়েছি, আমি যখন লিল্লা বোর্ডিংয়ে যখন খেয়েছি, যেই মায়েরা আমার টিফিনে করে ভাত রান্না করে করে টিফিনে করে দিয়েছে, কত কষ্ট করেছে, রান্না করে সর্বপ্রথম আমার টিফিনে ভাত খুলেছে।
কথা বলেন ঠিক না বেঠি?
কথা বলেন ঠিক না বেঠিক?
রান্না করে আগে আমার টিফিনে ভাত খুলেছে, তার সন্তানকে খেতে দেয় নাই, স্বামীরে খেতে দেয় নাই, পরিবারের সবার আগে টিফিন বাটিটা নিয়ে আমি যখন ওই মায়ের কাছে গিয়েছি, ওই মা আমার হাতের থেকে বাটিখানা নিয়ে আগে আমার বাটির মধ্যে আগে খাবার দিয়েছে, তারপরে তার পরিবারের সবাইকে খাওয়াইছে।
রান্না করে আগে আমার টিফিনে ভাত খুলেছে, তার সন্তানকে খেতে দেয় নাই, স্বামীরে খেতে দেয় নাই, পরিবারের সবার আগে টিফিন বাটিটা নিয়ে আমি যখন ওই মায়ের কাছে গিয়েছি, ওই মা আমার হাতের থেকে বাটিখানা নিয়ে আগে আমার বাটির মধ্যে আগে খাবার দিয়েছে, তারপরে তার পরিবারের সবাইকে খাওয়াইছে।
ওই মা বাবাকে আমি জান্নাতে না নেওয়া পর্যন্ত আমি আল্লাহ তোমার কসম দিয়ে বললাম, আমি জান্নাতে প্রবেশ করতে পারবো না।
আমি জান্নাতে না নেওয়া পর্যন্ত আমি আল্লাহ তোমার কসম দিয়ে বললাম, আমি জান্নাতে প্রবেশ করতে
সোনার মা বোনরা, আজকে যারা টাকা পয়সা বাড়ি গাড়ি আমরা অনেকেই করতেছি গো মা, এই মাদ্রাসায় লিল্লা বোর্ডিং এ কত গরিবের সন্তানরা ওই মাদ্রাসায় পড়াশোনা করতেছে মা।
সোনার মা বোনরা, আজকে যারা টাকা পয়সা বাড়ি গাড়ি আমরা অনেকেই করতেছি গো মা, এই মাদ্রাসায় লিল্লা বোর্ডিং এ কত গরিবের সন্তানরা ওই মাদ্রাসায় পড়াশোনা করতেছে মা।
আজকে আমরা বুঝতে পারি নাই ওই মাদ্রাসার সন্তানদেরকে জন্য এই মাদ্রাসায় মাসিকভাবে আপনারা বেতন দিতে রাজি আছি, টাকা পয়সা দিতে রাজি আছি কি আছি না?
আজকে আমরা বুঝতে পারি নাই ওই মাদ্রাসার সন্তানদেরকে জন্য এই মাদ্রাসায় মাসিকভাবে আপনারা বেতন দিতে রাজি আছি, টাকা পয়সা দিতে রাজি আছি কি আছি না?
বলেন আছি কি আছি না?
বলেন আছি কি আছি না?
মা বোনরা, এই মাদ্রাসার জন্য আমি এইখানে আমার মা বোনদেরকে আমি বলতে চাই,
মা বোনরা, এই মাদ্রাসার জন্য আমি এইখানে আমার মা বোনদেরকে আমি বলতে চাই,
আমি 15 জন মা বোনদেরকে চাচ্ছি, এই 15 জনকে আমি 1000 টাকা করে আপনাদের কাছে আমি হাত বাড়াইব।
আমি 15 জন মা বোনদেরকে চাচ্ছি, এই 15 জনকে আমি 1000 টাকা করে আপনাদের কাছে আমি হাত বাড়াইব।
1000 টাকা করে কে দিবেন?
1000 টাকা করে কে দিবেন?
একটু হাতটা বাড়াইয়া দেন।
একটু হাতটা বাড়াইয়া দেন।
আপনি তো আপনার সন্তানের জন্য কত টাকা পয়সা খরচ করতেছেন, কত টাকা পয়সা আপনি আপনার সন্তানের জন্য খরচ করতেছেন, কিন্তু আপনার সন্তান আপনার কোনো কাজে লাগবে না।
আপনি তো আপনার সন্তানের জন্য কত টাকা পয়সা খরচ করতেছেন, কত টাকা পয়সা আপনি আপনার সন্তানের জন্য খরচ করতেছেন, কিন্তু আপনার সন্তান আপনার কোনো কাজে লাগবে না।
ওই হাফেজ সন্তানটা মাদ্রাসায় যা পড়বে, তার জন্য বেশি না 1000 টাকা আপনি দান করে যাবেন মা।
ওই হাফেজ সন্তানটা মাদ্রাসায় যা পড়বে তার জন্য বেশি না 1000 টাকা আপনি দান করে যাবেন মা।
কৃপণতা করবেন না।
কৃপণতা করবেন না,
আল্লাহ আপনার গহনার দিকে তাকাবে না, আপনার সম্পত্তির দিকে আল্লাহ তাকাবে না।
দিকে তাকাবে না, আপনার সম্পত্তির দিকে আল্লাহ তাকাবে না।
আল্লাহ তাকাইবে আমার যেই মা বান্দার মনটা বড়, ওই বান্দার মনের দিকে তাকাবেন।
আল্লাহ তাকাইবে আমার যেই মা বান্দার মনটা বড়, ওই বান্দার মনের দিকে তাকাবেন।
মো দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন মো দিয়ে মসজিদ ঘর তৈরি করেছেন, আর মো দিয়ে সোনার মদিনা তৈরি করেছেন, মো দিয়ে মসজিদ তৈরি করেছেন, মো দিয়ে মাদ্রাসা তৈরি করেছেন।
মো দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন মো দিয়ে মসজিদ ঘর তৈরি করেছেন, আর মো দিয়ে সোনার মদিনা তৈরি করেছেন, মো দিয়ে মসজিদ তৈরি করেছেন, মো দিয়ে মাদ্রাসা তৈরি করেছেন।
আপনার মন থাকবে, যার মন আছে তার মাদ্রাসা তৈরি করবে।
আপনার মন যার মন আছে তার মাদ্রাসা তৈরি করবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
যার মন আছে সে মাদ্রাসা তৈরি করে, যার মন আছে সে মসজিদ ঘর তৈরি করে, যার মন আছে সেই ব্যক্তি সোনার মদিনায় যায়।
যার মন আছে সে মাদ্রাসা তৈরি করে, যার মন আছে সে মসজিদ ঘর তৈরি করে, যার মন আছে সেই ব্যক্তি সোনার মদিনায় যায়।
যায় কি যায় না?
যায় কি যায় না?
বলেন যায় কি যায় না?
বলেন যায় কি যায় না?
আল্লাহর নবী কোরআনের ঘর মাদ্রাসা তৈরি করার জন্য আল্লাহর নবী রুমালটা সুন্দর করে রুমালটা বিছাইয়া দিয়েছেন।
আল্লাহর নবী কোরআনের ঘর মাদ্রাসা তৈরি করার জন্য আল্লাহর নবী রুমালটা সুন্দর করে রুমালটা বিছাইয়া দিয়েছেন।
তোমরা কে আছো?
তোমরা কে আছো?
কোরআনের ঘর মাদ্রাসা তৈরি করতে হবে, কোরআনের মাদ্রাসা কোরআনের ঘর মাদ্রাসা তৈরি করতে হবে।
কোরআনের ঘর মাদ্রাসা তৈরি করতে হবে, কোরআনের মাদ্রাসা কোরআনের ঘর মাদ্রাসা তৈরি করতে হবে।
মদিনার মরুভূমির বালিতে, মদিনার মরুভূমির বালুর উপরে, যেই মদিনার মরুভূমির বালুর উপর থেকে একটা ঘাস লতা পাতা কিছু গজায় না, কিছু গজায় না। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 300 খেজুর গাছের চারা ওই জমিনের মধ্যে গাড়তে লাগলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুমা সে চারার ঘরে বালু দিতে লাগলেন, মাটি দিতে লাগলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ডাক দিয়ে বলতেছেন, ও আল্লাহর নবী, আমাদের কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? বালুর উপরে কেমনে খেজুরের গাছ বাঁচবে? এই চারা তো সব মরে যাবে, তো বাঁচতে পারবে না। আল্লাহর নবী ডাক দেয়া বলতেছেন, আবু বকর রে, তোমার চোখ কি অন্ধ হয়ে গেছে? তুমি কি দেখছ আমি গাছটা লাগাইতেছি, আবু বকর তুমি গাছের ঘরে মাটি দিচ্ছ, জিব্রাইল পানি দিয়েছেন। কি দিয়েছেন? কি দিয়েছেন? কিসের পানি? রহমতের পানি। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনাদেরকে একটা শখ বুঝাই দিই।
সব বুঝাই দিই।
আমি ঢাকা খিলক্ষেতে মাহফিলে গেলাম।
মাহফিলে গেলাম,
ওইখানে যাওয়ার পরে একজন আপু আমার কাছে এসে বলল, জাপা, আমার স্বামী মহিলা ওয়াজ পছন্দ করে না।
এসে বলল,
আপনারা খুব ভালো করে শুনবেন, আমার স্বামী মহিলা ওয়াজ পছন্দ করে না।
ভালো করে শুনবেন, পছন্দ করে না,
তা আমি আমার স্বামীর ভয়তে ভয়তে আমি গোপনে গোপনে ওয়াজ শুনি।
গোপনে ওয়াজ শুনি।
বাজারে একটা দোকান আছে, দোকানে থাকে।
একটা দোকান আছে, দোকানে থাকে।
একদিন আমার স্বামী বাড়িতে আসার সময় হয়ে গেছে, কিন্তু আমি বিছনায় শুয়ে ওয়াজ শুনতেছি,
আসার সময় হয়ে গেছে, সে ওয়াজ শুনতেছি,
বিছনায় শুয়ে ওয়াজ শুনতেছি, কিন্তু ঘরে দরজা লাগাই নাই।
দরজা লাগাই নাই,
শুনতে শুনতে আমার চোখে ঘুম এসে গেছে, আমি ঘুমাইয়া পড়েছি।
ঘুমাইয়া পড়েছি।
এখন ঘুমাইয়া যাহা তাক পড়েছি, আমার স্বামী ওই সময় বাসায় চলে আসছে। আপনার ওয়াজটা চালাইতেছিলাম, ওইবার চলতেইছে।
আবার চলতেইছে।
এখন আমার স্বামী ঘরে এসে আমারে ডাক দিছে, ওয়াজ বাঁচানো।
এসে আমার ডাক দিছে,
তাড়াতাড়ি ঘুম থেকে জেগে আমি ওয়াজটা বন্ধ করে দিলাম।
বন্ধ করে দিলাম।
পরে ওনার স্বামী বলছে, ওয়াজটা বন্ধ করলে কেন? দাও আমি একটু শুনি।
দাও আমি একটু শুনি।
আমার স্বামীকে কতবার আমি নামাজের দাওয়াত দিয়েছি, আমার স্বামী এক ওয়াক্ত নামাজ পড়ে না।
তো নামাজ পড়ে না,
কতবার নামাজের দাওয়াত দিয়েছি, নামাজ পড়ে না।
নামাজ পড়ে না,
বলে তুমি পড়ো, তুমি পড়লে আমি জান্নাতে যাইব।
আমি জান্নাতে যাইব।
আচ্ছা, স্ত্রী নামাজ পড়লে কি স্বামী পাবে?
স্বামী পাবে যার যার ইবাদত তার তার জন্য।
যার যার ইবাদত তার তার জন্য। এ দুনিয়াতে কি যেমন সম্পদ ভাগ করা যায়, আমল ভাগ করা যায়?
করা যায়,
কারো আমল কারোর জন্য কবরে যাবে?
জন্য কবরে যাবে।
আপনি আগে কবরে যাবেন, আপনার কবরের মধ্যে মার রাব্বুকা, তোমার রবকে, মার দিনুকা, তোমার দিন কি, মান নাবিয়ুকা, তোমার নবীকে।
তোমার নবী।